প্রত্যেকটা রুটি এরকম ফুলকো হবে আর এই রুটিগুলো দীর্ঘক্ষণ নরম এবং সফট থাকে। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খুব সহজভাবে ঘরোয়া পদ্ধতিতে একেবারে নরম সফট ফুলকো নান রুটি। এই নান রুটিগুলো দীর্ঘক্ষণ নরম থাকে। আমরা যখন রেস্টুরেন্ট থেকে নিয়ে আসি সেই নানগুলো কিন্তু কিছুক্ষণের মধ্যেই শক্ত হয়ে যায়। আর এই নান রুটিগুলো শক্ত হবে না, দীর্ঘক্ষণ বাহিরে রেখে খেতে পারবেন। আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে এবং ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার প্রথমে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গেই থাকবেন। চলুন তাহলে দেখে নিই এই নান রুটিটা তৈরি করতে আমাদের কি কি লাগছে। সুপ্রিয় দর্শক, এই নান রুটি তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি তিন কাপ ময়দা। আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন আর কম বা বেশি করে নিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে দুই চামচ ড্রাই ইস্ট, তিন টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে এই নান রুটির টেস্টটা ভালো পাবেন। আর তিন টেবিল চামচ দিয়ে দিয়েছি চিনি, আর স্বাদ মতো দিলাম লবণ, হাফ চামচ দিয়েছি। আর শুকনা উপকরণগুলোকে এখন একটু মিশিয়ে নিতে হবে। আর যখন মিশানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে হালকা কুসুম গরম পানি। আমি তিন কাপ ময়দার জন্য এক কাপ পানি নিয়েছি, আর এই পানিটা আমি অল্প অল্প করে দিয়ে হাত দিয়ে ভালো করে মথে একটা ডো তৈরি করে নিতে হবে। আপনারা একবারে সব পানি দিতে যাবেন না, অনেক ক্ষেত্রে পানি কম লাগতে পারে। আর যখন দেখবেন যে এইরকম হাতে লেগে যাচ্ছে তখন সামান্য একটু হাতের তেল নিয়ে এভাবে মথে মসৃণ একটা ডো তৈরি করে নেবেন। আর এই ডোটা দেখবেন যে মথতে মথতে এরকম মসৃণ হয়ে গেছে। আমি পাঁচ মিনিটের মতো এটা মথে নিয়েছি। এখন উপরে একটু তেল লাগিয়ে নেব যেন উপরের অংশটা ড্রাই না হয়ে যায়। আর ঢাকনা দিয়ে ঢেকে এটা আপনারা চুলার সাইডে গরম পানির উপরে অথবা রোদেও রাখতে পারেন এটা অ্যাক্টিভ হওয়ার জন্য। আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে আমি ওভেনের মধ্যে রেখে দিব দুই ঘন্টার জন্য। দুই ঘন্টা পর আমি বের করে নিয়ে আসলাম। দেখেন আমার ফুলে ডাবল হয়ে গেছে। এখন ভালো করে মথে নিতে হবে। আর এটা আমি একটা বোর্ডের ওপর নিয়েছি, আর হাত দিয়ে মথে একটা লম্বা শেপ দিয়ে দিতে হবে। আর এখান থেকে আপনারা যত বড় রুটিটা চাচ্ছেন সেই অনুযায়ী লেচি কেটে নিতে হবে। তিন কাপ ময়দাতে আমি ছয়টা লেচি করে নিয়েছি। আপনারা চাইলে আরও বেশি অথবা কম করে নিতে পারেন। এখন হাতের মধ্যে একটা লেচি নিয়ে এইভাবে ফোল্ড করে নিয়ে বোর্ডের ওপর নিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা বল বানিয়ে নিয়েছি। এখন উপরে একটু ময়দা ছড়িয়ে বেলুনি দিয়ে বেলে একটা রুটি বেলে নিতে হবে। আমরা নর্মাল যে রুটিগুলো বেলি তার থেকে একটু মোটা করে বেলতে হবে। দেখুন, আমি রুটিটা এইরকম করে বানিয়ে নিয়ে এসেছি। আর এখন আমি ভেজে দেখাচ্ছি। একটা রুটি দিয়ে উপরের সাইডটা যখন এইরকম একটু ফোলা ফোলা হবে তখন উল্টায়া দিবেন, আর প্যাচলা দিয়ে এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিবেন। এক থেকে দেড় মিনিট এইভাবে ভেজে নেবে আর উল্টিয়ে দিবেন। দেখেন কত সুন্দরভাবে ফুলে উঠবে। রুটিগুলো যদি এইভাবে ভাজেন তাহলে প্রত্যেকটা রুটি এইভাবে ফুলকো হবে। পরেরটাও আমি একই প্রসেসে ভেজে নিয়েছি। দেখেন এই রুটিটাও কত সুন্দরভাবে ফুলে উঠেছে। আমি সব রুটিগুলো একই প্রসেসে ভেজে নিয়েছি। দেখুন রুটিগুলো কতটা সুন্দর হয়েছে আর ফুলকো হয়েছে আর নরম সফট হয়েছে। একটা আমি ছিঁড়ে আপনাদেরকে দেখাচ্ছি যে ভিতরটা কেমন হয়েছে। দেখেন কতটা নরম আর কতটা সফট আর ফুলকো। একদিন হলেও আপনারা এই রেসিপিটা বাসায় ট্রাই করবেন। ট্রাই করে কমেন্টে আমাকে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। আশা করি ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে দিবেন। আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।